গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রোজের মতন আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সবাই জানোই আমার পাটা তো ভেঙে গেছে, এখন অবধি কোনো কিছু ঠিক হয়নি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রোজের মতন আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সবাই তো জানোই আমার পাটা ভেঙে গেছে, তো এখন বলতে গেলে পুরো বিশ্রামেই রয়েছি। ডাক্তার বলেছে বিশ্রামে থাকতে। এবার এখন নড়াচড়া করতে পারছি না, এখন তোমার এই বসেই দিন কাটানো বলতে পারো, আর কি করব। এই যে পায়ের অবস্থা এখন এরকম। আজকে ছেলের আবার স্টেজ রিহার্সাল হচ্ছে, 7 তারিখে ছেলেদের প্রোগ্রাম রয়েছে বলে আজকে স্টেজ রিহার্সাল রয়েছে, ওই জন্য আজকে ফিরতেও একটু দেরি হবে। এমনি 10:30টায় ছুটি হয় নর্মালি, আজকে আবার 11টায় ছুটি হবে। তারপরে আবার এই মাসে যেহেতু প্রতিদেবের জন্মদিন, তাই জন্য একটা জিনিস আজকে অর্ডার করেছিলাম, একটা ঘড়ি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে ডেলিভারি দেবে, দেখাবো তোমাদেরকে।
চলেই এসেছে, প্রতিদেব আসলেই এবার খুলে আনবক্সিং করবে, আসার অপেক্ষায়। একটু বেরিয়েছে প্রতিদেব, আসলেই আনবক্সিং করবে।
এই আনবক্সিং করে ফেলবে। দাঁড়া বাবা আসুক। এই বাবা,
বলো।
ও মুখে না দিয়ে দেয়, দেখো
হ্যাঁ,
মেয়ে মুখে দিয়ে দেবে।
এটা কি? হ্যাঁ, এটা কি? দাও, তোমার একটু পরে নাও। দেখো, কত বানিয়ে এদিকে দাঁড়াও।
নাক ঠিক। এই বাবা, এরা বাবা কি দিচ্ছে দেখো, ঘড়ি। এসো।
কখনই এসো এসো এসো, এখানে এসো, এখানে এসো, বসো।
মেয়েকে এইখানটায় বসো।
না, এটা 20 জানুয়ারি।
তোমার ভালো লেগেছে?
এ তোমার ভালো লেগেছে? এ বাবা, হ্যাঁ তোমার ভালো লেগেছে?
তোমাকে জিজ্ঞাসা করছি, বলো।
মাকে জিজ্ঞাসা করছে, বলো।
বসে বসে আর ভালো লাগছে না, সবাই এখানে গল্প করছে, আমি এখানে একাই বসে আছি। বসে বসে আর ভালো লাগছে না, কবে যে সুস্থ হবো তাও জানি না। সবাই অবশ্য কাজ করছে আর গল্প করছে, আর আমি বসেই আছি, শুধু বিরক্ত লাগছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, এই ঘুম থেকে উঠে একটু বরফ সেক দিচ্ছি পায়ে, আর এদিকে ছেলে ঘুমাচ্ছে, ওদের তো অফিস চলে গেছে। আজকে তখন শরীরটা এতটাই খারাপ লাগছিল ঘুমিয়ে পড়েছিলাম। আসল কথা রাতে পায়ে যন্ত্রণায় তো ঘুমোতে পারি না, ওই জন্য যখনই পারি তখন একটু ঘুমিয়ে নিই। এদিকে ছেলেও ঘুমাচ্ছে এখনো, এখন একটু বরফ সেক দিচ্ছি। কবে যে ভালো হবো তাও জানি না, কবে একটু হাঁটবো, যেন বিরক্ত লাগছে। আমার আর কাজ কি, সারাদিন শুধু বসে বসে থাকা। প্রতিদেবী চলে এসছে, এখনো খাওয়া দাওয়া হয়নি, এবার খাবো দাবো। জানি না কবে সুস্থ হবো। কালকে আবার ছেলেদের, পরশু দিন ছেলেদের স্কুলে প্রোগ্রাম আছে, পরশু দিন যাবো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, শুভরাত্রি। আমার যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থেকে অল বেল আইকনটা প্রেস করো। শুভরাত্রি, কমেন্ট করে জানিও কেমন লাগছে। টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।